বাবা, সব পরে নিয়েছো নাকি?
সব পরে নিয়েছি মানে আজকে আপাতত এখানে যা যা আছে সেগুলো পরে নিয়েছি, সব আর পরতে পারলাম কোথায়, সব তো এখানে নেই, আরো ওখানে মনে হয় রয়েছে আরো কি কি। তো আপাতত আজকে যেগুলো আমরা নিচ্ছি সেগুলো তোমাদের দেখাই। এগুলো হচ্ছে, এটা হচ্ছে বাপের বাড়ি থেকে এই শাখাটা দেওয়া হচ্ছে আমাকে, এই যে মুখ শাখা বাপের বাড়ি, আর এই যে পাত শাখা শ্বশুর বাড়ি, এই যে পাত পলা দেওয়া হচ্ছে শ্বশুর বাড়ি থেকে, এই যে আইস তো দেওয়া হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে, আর এটারই তো জোড়া, এই যে মুখ শাখা, এগুলো এটা বাপের, শুধু বাপের বাড়ি থেকে এটাই দেওয়া হচ্ছে। আর আপাতত যা পড়ে আছে এই যে গলারটা, এটা দেখো, এটাও দেওয়া হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে।
হুম হুম
আগে আশীর্বাদে যেটা সানফ্লাওয়ারটা দিয়েছিল সেটা তো তোমরা দেখেছোই, তার সাথে এই যে এইটা এখন বিয়ের সময় দেওয়া হচ্ছে সানফ্লাওয়ারের, যেহেতু ওটা তখন একবারে ভারী ওজনের দেওয়া হয়েছিল, এখন ওই জন্য একটু হালকা ওজনের এটা দেওয়া হচ্ছে। তার সাথে এই দেখো নিয়ে নিয়েছি একটা কান, এটা আমি মানে নিজেই নিজেকে গিফট করেছি, বিয়ে করছি সেই খুশিতে। এর মধ্যে স্বর্ণও কিছুটা টাকা দিয়েছে আমায়, স্বর্ণ গিফট করেছে কিছুটা, আমি গিফট করেছি কিছুটা। কেমন হয়েছে হাফ কানটা অবশ্যই জানিও। আর তার সাথে এইটা যেমন অনেক দিনের শখ ছিল, হাত পদ্ম, কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
হুম,
ভাল লাগছে আমাকে?
সুন্দর লাগছে। একটা জিনিস দেখাতে ইচ্ছা করছে, দেখাবো? এটা আমি পরে অবশ্য দেখাবো।
বলো বলো।
এই দেখো, মানে এইটা হচ্ছে আমাদের শুটিং এর একটা সিন।
এটা কিন্তু রিয়েল নয়, এটা শুটিং এর।
হ্যাঁ, এটা এটা বহুদিন, তখন পূজার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। এই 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 মানে শুটিংটা আমরা যখন করেছিলাম, তাই না?
হ্যাঁ
মানে তখন আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না, ইনফ্যাক্ট বন্ধুত্বও ছিল না। জাস্ট কাজের সূত্রে এটা আমরা বানিয়েছিলাম, মানে কাজ শুটিংটাই করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই ছবিটা বহুদিন ধরে আমার ওয়ালপেপারে রয়েছে। তো আলটিমেটলি এই দিনটা কিন্তু আসতে চলেছে 5 তারিখ। ওয়াও, দারুণ না ব্যাপারটা?
তার আগে বলো আমায় কেমন লাগছে?
খুব ভালো লাগছে।